মুন্সিগঞ্জের গজারিয়ায় পানি নিষ্কাশনের মাধ্যম নয়, পানি জমাটের অন্যতম কারণ হিসেবে চিহ্নিত নানা অনিয়ম, খামখেয়ালিপনা, ধীর গতিতে নির্মিত আয়েশা এন্টারপ্রাইজ কর্তৃক বালুয়াকান্দি ইউনিয়নের মৃত্যুকূপ নামে ড্রেনেজ সিস্টেম। ডেঙ্গুর অভয়ারণ্য হিসেবে সুপরিকল্পিত স্কুল পড়ুয়া কোমলমতি শিশু শিক্ষার্থী সহ সাধারণ মানুষের কাছে ভয়াবহ আতঙ্কের নামই এখন এই ড্রেনটি। ড্রেনটি দ্রুত গতিতে নির্মাণ না করলে, সেই সাথে যথাযথ ব্যবস্থা গ্রহণ না করলে যে কোনো সময় মারাত্মক দুর্ঘটনা ঘটার আশঙ্কা করছেন স্থানীয় ভুক্তভোগী লোকজন। 3 মাস পূর্বে ড্রেনটির কাজ শুরু করলেও ধীরগতির কারণে এর অধিকাংশই অসম্পূর্ণ, যার ফলে কোমলমতি শিক্ষার্থী, ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে বসবাসরত লোকজন ও ক্লিনিকে আসা রোগীরাও ভোগান্তিতে পড়ছে প্রতিনিয়ত। পাশাপাশি ড্রেনটিকে দ্রুত সংস্কার না করা হলে জমাটবদ্ধ পানিতে ডেঙ্গুর বংশবিস্তারের এক অভয়ারণ্য হবে বলেও জানিয়েছেন সাধারণ মানুষ। এই বিষয়ে কথা বললে উপজেলা নির্বাহী কর্মকর্তা কোহিনুর আক্তার, প্রকৌশলী সামিউল আরেফিন বলেন, কাজটি দ্রুত সম্পন্ন করতে ঠিকাদারি প্রতিষ্ঠানকে নির্দেশনা দেওয়া হয়েছে। অন্যদিকে আয়েশা এন্টারপ্রাইজ এর ঠিকাদার মুস্তফা কামাল বলেন, কোনো সাংবাদিককে এ বিষয়ে বলতে বাধ্য নন তিনি।
কোন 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 ড্রেনের অবস্থা দেখ।
সেটা মনে করো আজকে 3-4 মাস যাবত দেখতেছি এইভাবে কাজটা করে ঝুলে রাখছে, ওই যে সামনে দেওয়া গাঁথা করছে, কোনো কারণে এই যে রাস্তা যে পাকা হয়েছে, যেভাবে পানি আটকে রয়েছে, এখানে মশা হইতে পারে, মশা মাছি বিভিন্ন কিছু এখান থেকে রোগ বালা হইতে পারে।
পানি যাওয়ার।
দ্বিতীয় কথা হলো একটা অটো যেভাবে চলে, কোনো কারণে মনে করো একটা অটো একটু বেশ কমে স্লিপ কাটলে দিয়ে গাতার মধ্যে গিয়ে পড়বো ড্রেনের মধ্যে, লোকজন ক্ষতিগ্রস্ত হবে। এটা অতি দূরত্ব মানে সংস্কার হোক, এটি আমরা চাই।
এই ড্রেনটা দিয়ে পানি সরার কোনো প্রসেস আছে এরকম?
না, পানি আপাতত যাওয়ারই না, কিন্তু প্রসেস সামনে যদি করে তাইলে হবে।
হ্যাঁ।
করার মধ্যে এটা একটু ভুল হয়েছে বলতে, এটা উচিত ছিল নিচে কমডা বায়া একটু বাসায়া করলে ওদিকে পানিটা গিয়ে নামতো। এখন তো পানি এদিকে আটকে রয়েছে, ওদিকে তো নামতেছে না পানি। এই সামান্য একটু কাজ, এটা এতদিন কি করে লাগে, এটা নেগলেসি আছে।
অবহেলা না? হ্যাঁ।
এতদিন ঝুলার আগে একটা কাম, এটা যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে, যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। এটা অতি দূরত্ব সংস্কার করা উচিত। এই বর্ষাকালে বৃষ্টি হয় বিধায় পানিটা ফর্সা, আর কিছুদিন পর যখন বৃষ্টি হবে না, এই পানিটা আস্তে আস্তে মানে দূষিত হইয়া এখান থেকে ডেঙ্গু হবেই, মশামাছি হবেই।
তারপর বিশেষ করে জ্বরের সমস্যা, এটি মশা উৎপাদন হয়ে যায়, বিশেষ করে এগুলাতে খারাপ দেখা যাচ্ছে না। এটা সংস্কার করা হইলে একটু সুন্দর হইতো না। ছোট বাচ্চারা আসা যাওয়া করতেছে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট করতে পারে, পড়ে যেতে পারে, এদের একটা বিপদ ঝুঁকি মুখী নাই। দ্রুত বাস্তবায়ন করলে এটা সবার জন্য ভালো হবে।
আমার দোকানের সামনে একটি ড্রেন পরিত্যক্ত অবস্থায় আছে, এতে মশার জন্ম হয় এবং বাচ্চাদের কেজি স্কুলের সামনে আমার দোকান, বাচ্চাদের এখানে যাতায়াতে খুব সমস্যা হয়। আমি কর্তৃপক্ষের কাছে অনুরোধ করতেছি যে অনতিবিলম্বে এটার কাজ সমাপ্ত করলে আমাদের জন্য অনেক সুবিধা।
ভয়াবহ।
শিশুরা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং পরিবেশের জন্য এটা অত্যন্ত ক্ষতিকর, যেটা এখান থেকে প্রচুর মশা হয়। Bangladesh এ ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা দিচ্ছে, এতে এটা করা খুব জরুরি দরকার এবং জনগণের দুর্ভোগ লাঘবের জন্য আমি অনুরোধ করতেছি।
আমরা এখানে যাতায়াত করার সময় ভয় পাই।
কেন ভয় পাও?
এই পানি।
পানির জন্যে? হ্যাঁ, এখানে কি পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল?
জি।
কে?
আমার বন্ধু। পড়ার সম্ভাবনা ছিল, কিন্তু পানি এখান থেকে সরাতে হবে। আমরা মশার জন্য ভয় আছি।
আজকে কিছুদিন যাবৎ রাস্তার ড্রেনের কাজটা বন্ধ, ড্রেনে পানি জমা আছে এবং পানি নিষ্কাশন হইতেছে না। এখানে ড্রেনটা নির্মাণ কাজ চলতেছে, এর উপরে ইট বালি ফালানো আছে, যার কারণে ড্রেনটা বন্ধ আছে, পানি জমা আছে। আমি আজকেও দেখে আসছি, আমি যখন পরিষদে আসি, আসার সময় আমি দেখে আসছি। আমি এই বিষয়টা নিয়ে আজকেও কন্ট্রাক্টরের সাথে কথা হয়েছে, একটু আগে আমি ওনার ফোন দিয়েছি যাতে উনি দ্রুত কাজটা সম্পন্ন করে। উনি এখন যে কাজটা দেখাইছে, অজুহাতটা দেখাইছে যে এখানে বৃষ্টির কারণে উনি কাজটা করতে পারতেছে না, তো উনি আমারে কথা দিছে যে বৃষ্টি শেষ হইলে বা দু একদিনের মধ্যেই উনি কাজটা শুরু করবে।
জি ম্যাম, একটা বিষয় আপনাদেরকে জানা আছে, সেটা হচ্ছে বালুয়াকান্দি ইউনিয়নে Baluakandi Doctor Abdul Gaffar School and College সংলগ্ন আয়শা এন্টারপ্রাইজ কর্তৃক যে আপনার ড্রেনের যে কাজটি, এই ড্রেনটা মারাত্মক অবস্থায় আছে এবং হাঁটু পর্যন্ত পানি।
হুম হুম হুম।
যেহেতু আপনারা ডেঙ্গু প্রতিরোধে আপনারা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন,
ড্রেনে পানি পানি জমে আছে।
হ্যাঁ, ড্রেনে হাঁটু পর্যন্ত পানি, আপনি দেখলে শিহরিত হবেন, এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে এটা ঢাকনা পুরোপুরি খোলা 3 মাস হয়ে গেছে। যেহেতু কোমলমতি শিক্ষার্থীরা এখান দিয়ে যাতায়াত করে, পানিতে পড়লে যে কোনো সময় দুর্ঘটনা ঘটবে। আর এটার কাজটা সেরকম ভাবে পরিকল্পনা মাফিক হচ্ছে না, পানি সরানোর মতো কোনো প্রসেসিং নাই, এরকম ভাবে নির্মাণ হচ্ছে না। যেহেতু
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দেখতেছি এটা অবশ্যই। আমি এটা খবর নিচ্ছি কে কাজ কাজ করছে এখানে, এটা অবশ্যই নিষ্কাশনের ব্যবস্থা করছি।
Okay ma'am, thank you.
ওকে।
ডেঙ্গুর একটা অভয়ারণ্য হতে যাচ্ছে আর কি, পানি সরার কোনো প্রসেস নাই।
হ্যাঁ,
যেখানে ড্রেন হবে পানি নিষ্কাশনের মাধ্যম, আর সেখানে ড্রেনই হচ্ছে আপনার পানি জমাটের মাধ্যম। তাহলে এটা কিভাবে দেখছেন আর কি?
কিন্তু ঘটনা হলো যেটা আমার কাছে এর মধ্যে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, তো এর আগে তো ওরকম পানি এখানে জমছে আমার নলেজে আসে নাই, মাত্রই আসলো কি দেন।
হ্যাঁ মোস্তফা ভাই, প্রকৌশলীর সাথে কথা বলছি, ইউনো ম্যাডামের সাথে কথা বলছি।
হ্যাঁ ভাই,
আপনি যে ড্রেন নির্মাণটার বিষয়টা, এটা কতটুকু মানে আগালেন এবং কাজের যে
হ্যাঁ তুমি আমার কিছু না, যে তোমার কাছে আমার কৈফিয়ত দিতে হইব, বুঝো নাই? কারণ ড্রেনের কাজটা কি মানে, ড্রেনের কাজ তুমি আকাশ থেকে এক সপ্তাহ ধরে বৃষ্টি পাবো, এটা চলে দেখো না, তাহলে কাজটা কেমনে করবো? বৃষ্টি বাদলে কাজ করবো, রাস্তার মধ্যে পানি উঠতে হয়েছে, এটা দাও যে রাস্তায় কেন পানি উঠতে হয়েছে আধা ঘন্টা পানি কোনো রকম রাস্তা পানি উঠতে হয়েছে, বাড়ি ঘর এই অবস্থা, তো এটা দেখ করো না, ফেসবুকে দেখ করো না।
আপনার ড্রেনটা তো
তুমি আমার কল যে আমি কইলে আমি কি করতাম? বৃষ্টি বাড়ি আমার লেবারে গিয়ে কাজ করবো না? তুমি কাজ করবো, কে কাজ করবো কও?
না, আপনি যেভাবে খোলামেলা রাখছেন এটা তো একটা আতঙ্কের বিষয়। আর পানি জমার থেকে শুরু করে
আরে খোলা মেলা রাখছি, তুমি আমার নামে রিপোর্ট লেখাও, যাও। তুমি আমার নামে রিপোর্ট লেখাও, তুমি কি কথা করো? আমি তো তোমার ওখানে করলাম, যাও করো।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই।
খোলা মেলা রাখছি,
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে।
তোমার মতো সাংবাদিক নিয়ে সমস্যা।